নবী বললেন সাহাবিরে তোমার বাড়িতে আমি তিন হাজার মেহমান নিয়ে দুপুরের খাবার খাবো সাহাবি কয় আমি তো ওনার জমিনে নাই তিন হাজার মানুষকে আমি একটা বকরি দিয়ে কিভাবে খাওয়াবো এক কেজি আটার রুটি আমি কিভাবে খাওয়াবো ঠিক কেনা বলেন বলতে পারেন হুজুর বিশ্বাস করি না কিভাবে এমনটা হয় আমার নবী হলেন বরকতের নবী আল্লাহ আকবার যেই শামের জন্য আল্লাহর নবী দোয়া করেছেন যেই বিলাদু শাম যেই সিরিয়ার জন্য আল্লাহর নবী দোয়া করেছেন নবীর বয়স মাত্র বারো বছর কয়ে বছর সেই বারো বছর বয়সে তার চাচা আবু তালেব তাকে নিয়ে মদিনাত মক্কা থেকে সিরিয়ায় ধামেশকে ব্যবসা করার জন্য গিয়েছিলেন আল্লাহর নবী তখন অল্প বয়স তিনি মরুভূমির প্রচন্ড রৌদ্রের তাপে বালুর তাপে আল্লাহ নবী একটু অসুস্থ হয়ে গেলেন ক্লান্ত বোধ করলেন চাচা আবু তালেব বললেন ভাতিজা তুমি ক্লান্ত হয়ে গেছো আমি তোমাকে কোথায় বিশ্রাম দিব মরুভূমির মধ্যে তো কোনো বিশ্রামের জায়গা দেখি না তেমন কোন বড় গাছ ও নাই যে গাছের নিচে তুমি বসবা সেই জর্দানের মরুভূমি এলাকায় সীমান্ত এলাকায় একটা মৃত গাছ দেখা যায় চাচা আবু তালিব নি আল্লাহর নবীকে ওই মৃত গাছের নিচে বসালেন আল্লাহর নবী মৃত গাছের নিচে বসার সাথে সাথে মৃত গাছ জীবিত হয়ে গেছি জরে বলেন আল্লাহ কেন কেন কারণ কি আল্লাহ তাআলা বলছেন ও আমান আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ আকবার সেই গাছ আজও পর্যন্ত নাই আছে সেই গাছকে বলা হয় সাহাবি গাছ আল্লাহর নবী শুধু মৃত গাছের নিচে বসেছেন সাথে সাথে গাছ জীবিত হয়ে গেছে এই গাছ আল্লাহর নবীর নিদর্শন হিসাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জমি এই গাছকে বাঁচিয়ে রাখবেন ঠিক কিনা বলেন মানুষ দেখবে মানুষ দেখবে এই গাছের নিচে নবী বসছিল নবী রাহমাতুল লিল আলামিনের বরকতে শরীর লাগার কারণে মৃত গাছও জীবিত হয়ে গেছে এবার জাবের রাদি আল্লাহ তালু দৌড়ে বাড়িতে গেছে যে বলে স্ত্রী আমাকে তুমি দোষারোপ করো না কারণ স্ত্রী যদি আবার মনে করে স্বামী তিন হাজার দাওয়াত দিয়েছে তাইলে তো স্ত্রী বর্ষনা করবে তাকে বকাবাদ্য করবে না যে তুমি এত মানুষ দাওয়াত দিচ্ছ খাসি একটা তোমার মাথায় সমস্যা আছে নাকি কয়ে তুমি আমাকে কিছু বলো না কয় কি হয়েছে বলে আমাকে দোষারোপ করো না তুমি আটা রুটি এক কেজি আর খাসি হলো একটা আমি আল্লার নবীকে দাওয়াত দিছি আল্লাহ নবী কি করছে জানো যুদ্ধের ময়দানে যত মুজাহিদ ছিল আল্লাহ নবী সবাইকে দাওয়াত দিয়া দিছে স্ত্রী বলতেছে প্রাণের স্বামী গো চিন্তা করবেন না ভয় করবেন না শঙ্কিত হবেন না তুঙ্কিত হবেন না যদি আল্লাহর নবী তার বরকতি জবান দিয়া দাওয়াত দিয়া থাকে আমার বিশ্বাস আসমানের মালিক তার হাবিবকে লজ্জিত করবে না এবার জোহরের নামাজ পড়ে আল্লাহ নবী তিন হাজার সাহাবিসহ সহ যাবের রাদি আল্লাহ তালহুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছেন আশেপাশের ইহুদি আছে না ইহুদি হারাম জাদা আছে না এগুলা আগের থেকে শয়তানে এখনো শয়তান এখনো শয়তানি বন্ধ হয় নাই তবে হবে চূড়ান্ত মায়ের কপালে আসতেছি আমরাও জিহাদের জন্য প্রস্তুত হচ্ছি প্রস্তুত হচ্ছে না প্রস্তুত ঠিক বলেন এই ইহুদিরা খ্রিস্টানরা কাফের মোশেকরা বলে যাবেন মাথা নষ্ট হয়ে গেছে নিজে খাইতে পাও না তিন হাজার মানুষ কিভাবে খাওয়াইবা দেখি তোমার নবীর কেমন পাওয়ার আসলে ইহুদিরা জানে না আমার নবী সাল্লাহ আলহি আসাল্লামের ইজ্জত মানে আল্লাহর ইজ্জত ঠিক কিনা বলে কারণ আমার নবী হলেন আল্লাহর বন্ধু ঠিক কিনা বলে আল্লাহ তালা বলে হাবিব গো এই দুনিয়াতে যত নবী পাঠাইছি সবাই আমার সাথে বন্ধুত্ব করছি হাবিবুল্লাহ খালিল ঠিক কিনা বলেন আদম সফিউল্লাহ মুসা কালিমুল্লাহ আল্লাহু আকবার এই দুনিয়াতে আমি যত পয়গম্বর পাঠাইছি সবাই আমার সাথে এসা দোস্তি করছি কিন্তু আমি আল্লাহ আগ বাড়ায়া আপনার সাথে বন্ধুত্ব করেছি আমি আল্লাহ বলেছি হাবিব আমি আপনার সাথে দোস্ত করতে চাই আমি আপনার সাথে দোস্তি করতে চাই বন্ধুত্ব করতে চাই আল্লাহু আকবার এই নবীকে কখনো রব ব্যাস যদি করে নাই করবেও না জাভের রাদিয়া আল্লাহ তা স্ত্রী বলে স্বামী গো যদি আল্লাহর নবীর জবান দিয়া দাওয়াত দিয়া থাকে আপনি চিন্তা করবেন না অবশ্যই আসমানের মালিক জমিনের মালিক অবশ্যই তার হাবিবের ইজ্জত রক্ষা করবে এতে কোন সন্দেহ এবার আল্লাহর নবী তিন হাজার নিয়ে জাভের রাদিয়াল্লাহু তা আলানহুর বাড়িতে হাজির কোন কোন বর্ণনায় দেড় হাজার কোন কোন বর্ণনায় তিন হাজার কিন্তু অধিক বর্ণনা হলো তিন হাজার তিন হাজার সাহাবিনিয়া আল্লাহ নবী যাবের রাদি আল্লাহ তালহুর বাড়িতে হাজির এবার সাহাবির চেহারার দিকে তাকায় আল্লাহ নবী বুঝতেছেন যে তার প্যালপিটিশন হয়ে যাচ্ছে চিন্তা লাগে না এত মানুষকে কেমনে খাওয়াবে কিভাবে এটা তো সম্ভব না হাড্ডিও তো এক একজন ভাগে পাবে না

হাসবিলাল্লাহু আমাল নি'মাল ওয়াকিল নি'মাল মাওলানা ওয়া নি'মান নাসীর আসমানের মালিক জমিনের মালিক আরশের মালিক ডাক দিয়া বলেন যে আমার উপর ভরসা করে আমার উপর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাও আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেছেন জাবেদের দিকে আসো চিন্তা করো না টেনশন করো না তুমি ভাবতেছো এত মানুষকে তুমি কিভাবে খাওয়াইবা খাওয়াবা তুমি না খাওয়াবেন কি আল্লাহ জোরে বলেন যাও গোস্তের পাত্রটা নিয়ে আসো রুটির পাত্রটা নিয়ে আসো এবার যাবের তাআলা আনহু আল্লাহ নবীর সামনে গোস্তের পাত্র আর রুটির পাত্র হাজির করলেন আল্লাহ নবী বিসমিল্লা পাত্রের উপরে হাত দিলেন হাত দিয়া বললে যাও তুমি তোমার স্ত্রীকে বলবা যারা এই গোস্তগুলো বেড়ে দিবে রুটিগুলো বেড়ে দিবে তারা যাতে ঢাকনা না উঠায় পুরোপুরি ঢাকনা উঠাবে না অর্ধেক এইভাবে করে অর্ধেক ঢাকনা উঠায় আর গোস্ত বাড়তেছে রুটি বাড়তেছে খাচ্ছে খাচ্ছে জহুর থেকে আসর পর্যন্ত খেতে খেতে সবার খাওয়া শেষ আশেপাশের ইহুদি গুলো মুশ্রিক গুলো তাকায় তাকায় দেখতেছি কিরে এমন ঘটনা তো জীবনে শুনি নাই তোরা শুনবি কত থেকে তোরা তো মুদ খাওয়াই না জাত তোরা তো গরুর মুদ খাওয়াই না জাত আর আমরা হলাম দুধ খাওয়া জাত ঠিক কিনা বলেন তোরা খাস গরুর মুদ আমরা খাই গরুর দুধ তোরা কত থেকে শুনবি এই মৎস্য কা বলে যাবে এর এই ঘটনা তো জীবনেও দেখি নাই থেকে দেখবি তিনি তো রহমাতুল্লিল এবার তিন হাজার মানুষের যখন খাবার শেষ হয়ে গেল আল্লাহ নবী ডাক দেয়া বললো যাবে কী অবস্থা কাই নবী যে টানতেছে শুধু বের হইতেছে শেষ হয় না আল্লাহ নবী বলে আমিও এখন পর্যন্ত খাই নাই এবার আমাকে দাও দেখেন কেমন দয়ার নবী মায়ার নবী

আলাইহি তাওক্কালতুয়াহু আরব্বুল্লা আরুশিলাম জি মল্লা হুয়াখবা আল্লা রবুল্লা অভিন ডাক দিয়া বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন এ দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে শুধু তার জীবনের চেয়ে না তার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসি আল্লাহ একবার শুধু তার পরিবারের চেয়ে না তার সন্তানের চেয়েও তোমাদেরকে ভালোবাসি আল্লাহ একবার দেখেন নবী আগে না খাওয়ায়া সাহাবিদেরকে ঠিক বলে নবী যে আগে খায় নাই আগে সাহাবীদেরকে খাওয়াইছি এবার খাওয়ানোর পরে বলে এ সাহাবী জাবে এবার আমার জন্য খাবার নিয়ে আসো এবার সাহাবী জা বের রদিয়াল্লাহ আনহু আল্লাহর নবীর জন্য খাবার আনলেন আল্লাহর নবী পরিতৃপ্ত হয়ে খেলেন আল্লাহর নবী খাবার পরে বললেন জাবের তোমরা তো খাও নাই বলে না খাই নাই তুমিও খাবা তোমার স্ত্রী তোমার সন্তানরাও খাবে আরে জোরে বলেন সুবহান আল্লাহ এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খেলেন তার স্ত্রীকে খাওয়াইলেন খাওয়ানোর পরে আল্লাহ নবী ডাক দিয়া বলে যাবে যাও এবার বিসমিল্লাহ বলে গোস্তের ঢাকনাটা উঠাও রুটির ঢাকনাটা উঠাও কি অবস্থা আল্লাহর নবী যেভাবে বলেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক সেভাবে গোস্তের ঢাকনাটা উঠালো রুটের ঢাকনাটা উঠালো এবার আল্লাহ নবীর সামনে আসলেন আল্লাহ নবী জিজ্ঞেস করেন এ জাবের কি অবস্থা গোস্তের কি অবস্থা রুটের জাবের আনহু বললেন ফিদা কাবি ওগো নবীজি আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক আপনার জন্য আমি কোরবান হয়ে যাই আপনি রহমতের নবী আপনি বরকতের নবী আল্লাহর কসম করে বলি যেমন গোস্ত তেমন আছে যেমন রুটি তেমন আছে এক ফোড়াও কমে না সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজা আর জোরে বলি আল্লাহ আল্লাহ শুধু নবীর বরকত শেষ না রে মুসলমান এখানেই শেষ না আল্লাহ নবী যখন মসজিদে নববীতে কোরআনের বয়ান করতেন আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন